সামনে হ্যাঁ বললাম তো বড় একটা ধামাকা আছে, ঈদের পরে এটা অ্যানাউন্সমেন্ট হবে।
এটা হয়ে গেছে। কার সাথে হতে পারে?
এটা এখন বলা যাবে না, এটা এখন বলা যাবে না, নো প্লিজ।
হিংস দিয়ে দাও, দর্শক যারা আছে তাদের হিংস দিয়ে দাও। বিজ্ঞাপন, বিজ্ঞাপনের কিন্তু কাজ দেখলাম আর
নাটকে আমাকে দেখা যাচ্ছে, ও বিজ্ঞাপনে কাজ করছি আমি, বিজ্ঞাপনে হ্যাঁ কাজ করা হয়,
কেমন লাগে বিজ্ঞাপন?
ভালোই লাগে। বিজ্ঞাপনে তো আগে পরে আমার অনেক কাজই আছে, কাজ করতে তো ভালোই লাগে। আমার কাছে চাপ মনে হচ্ছে না, কারণ আমার কাছে মনে হয় যে আমি যখন ফিল করি যে আমার ঈদে আমার সিনেমা আসছে, তাও আবার তার সাথে সাথে জয়াপর সিনেমা আসছে, তো আমি যখন এটা অনুভব করি, তার আমি ছোটবেলা থেকে এত পরিমাণে বিগ ফ্যান, তো আমি কখনো জানতাম না যে আমি হুট নায়িকা হয়ে যাবো একটা সার্টেন পয়েন্টে গিয়ে। তো যখন এখন হয়েছি আর তার সিনেমা আমার সিনেমা একসাথে হলে রিলিজ দিচ্ছে, এটা আমার কাছে আসলে অন্যরকম ভালো লাগা। এদিকে নার্ভাস কাজ করছে, নার্ভাসনেস কাজ করছে, এদিকে খুবই আমি এক্সাইটেড, কিন্তু আমার খুবই আনন্দ হচ্ছে যে ঈদের সিনেমা রিলিজ হচ্ছে, সবকিছু মিলে খুব ভালো লাগছে। বাইফা অ্যাওয়ার্ড এটা আমার ফার্স্ট টাইম, আর ফার্স্ট টাইম এসে আমি অ্যাওয়ার্ড পেয়েছি, আমার ডিরেক্টর অ্যাওয়ার্ড পেয়েছে, সো খুবই ভালো লাগছে। ওদের অ্যারেঞ্জমেন্ট অনেক ভালো, প্রতি বছরই শুনে থাকি ওরা ভালোভাবে আয়োজন করে থাকে, সো এসে আমার খুবই ভালো লেগেছে। আর বেসিকলি এখানে এসে দেখলাম যেটা, যে একটা গেট টুগেদার পার্টির মতো আমাদের সব কলিগদের সাথে দেখা হচ্ছে, তো সবকিছু মিলে খুবই ভালো লাগছে। কাজল রেখাতে আরেকটা আমার ডিরেক্টর গিয়াসউদ্দিন সেলিম ভাইয়ার, উনি আজকে আসতে পারেনি, তাই ওনার অ্যাওয়ার্ডটা আমার গ্রহণ করতে হয়েছে। আর সিনেমা কাজল রেখা সিনেমা রিলিজ হওয়ার পর আমি অসংখ্য অ্যাওয়ার্ড পেয়েছি, আর বাইফা আমার ফার্স্ট অ্যাওয়ার্ড, সো আমি খুব এক্সাইটেড। আর অ্যাওয়ার্ড পেতে কার না ভালো লাগে, খুবই ভালো লাগছে। আমি আশাবাদী, কারণ আমাদের গল্পটা অনেক ডিফারেন্ট, আর দর্শকরা তো ডিফারেন্ট কোনো ডিফারেন্ট গল্পই পছন্দ করে, আর দর্শকরা যে পরিমাণে আমাকে ভালোবাসে, আমার মনে হয় যে দর্শকরা অ্যাকচুয়ালি পারে একটা শিল্পীকে অনেকটা উপরে উঠাতে আবার নামাতেও। সো আমি দর্শকের হাতে ছেড়ে দিতে চাই, কারণ আমি আজকে যে অ্যাওয়ার্ডটা পেয়েছি প্রচুর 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 মানে ভোটের কারণেই, দর্শকরা ভালোবাসা দিয়েছে, ভোট করেছে, that's why আমার হাতে আজকে অ্যাওয়ার্ড। তো দর্শককে আমি ভীষণ পরিমাণে ভালোবাসি, আমার কলিজা থেকে ভালোবাসি। অ্যাকচুয়ালি আমি বিরতি মনে করি না, কারণ আগের বছরই ঈদে আমার সিনেমা রিলিজ হয়েছে কাজল রেখা, সো এক বছর পর আবার ঈদেই আমার সিনেমা আসছে নীলচক্র। সো আমার মনে হয় প্রত্যেক বছরে একটা করে সিনেমা আসাটাই যথেষ্ট, দু তিনটা একসাথে আসলে আমার মনে হয় হযবরল লেগে যায়। সো আমার কাছে মনে হয় একটাই ঠিক আছে। কাজল রেখাতে আমি যে পরিমাণে ভালোবাসা পেয়েছি, রাইমাতেও নীলচক্রে দর্শকরা আমাকে আরো আরো অনেক বেশি বেশি ভালোবাসা দেবে এই আশাই করছি আমি।
আর কি কি কাজ আপনার সামনে?
সামনে অ্যাকচুয়ালি অনেক কাজ সিনেমা নিয়েই, আর আমার মনে হয় যে কোরবানি যাওয়ার পর একটা অ্যানাউন্সমেন্ট আসতে পারে আমার কাজের, একটা সারপ্রাইজ আছে, সো এখন সেটা না বলি I think. দর্শকের উদ্দেশ্যে আমি এটাই বলতে চাই যে দর্শকরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছে, আমি সবসময়ই বলি যে দর্শকের জন্যই আমি আসলে আজকে এখানে মন্দিরা। তো নীলচক্র আপনারা হলে গিয়ে দেখবেন, বাংলা সিনেমা, অনেকগুলো বাংলা সিনেমা এবার ঈদে আসছে, প্রত্যেকটা সিনেমা দেখবেন, বাংলা সিনেমার সাথে থাকবেন এবং আমার নীল স্বপ্ন অবশ্যই দেখতে যাবেন, জানাবেন কেমন লেগেছে।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।